রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা আজ অধ্যায় বারো তার পনেরো নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। গুরু বন্দনা। নমো নমো গুরু কৃপা নিধান, অশরণ শরণ দয়া করুণা নিধি, মঙ্গল রূপ হরণ অজ্ঞান, প্রণত জন হিত হরি, চরিতামৃত অভয়া করত করবাবত পান। আগম নিগম সার সর্বোপরি, দর্শাবত আনন্দ রসথান, নাম সুকৃতি ধন আপনি জীবনী, অতিহিত মানি দিত বরদান। বৃন্দাবন হিত বলি পদ পাবন ভক্তি প্রকাশিত, জয় জগভান। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। সিদ্ধ ভক্তদের লক্ষণের দ্বিতীয় প্রকরণ, যাতে ছয়টি লক্ষণের বর্ণনা করা হয়েছে। পরবর্তী শ্লোকে সেইগুলি বলা হয়েছে। যস্মান্ন দ্বিজতে লোক লোকান্ন দ্বিজতে চ ইহ, হর্ষামর্ষ ভয়োদ্বেগৈ মুক্ত যশ চ মে প্রিয়ঃ। অর্থাৎ যার জন্য কোনো প্রাণী উদ্বিগ্ন হয় না এবং যিনি নিজেও কোনো প্রাণীর থেকে উদ্বিগ্ন হন না, যিনি হর্ষ শোক অমর্ষ অর্থাৎ ঈর্ষা ভয় উদ্বেগ হতে মুক্ত, তিনি আমার প্রিয়। ভক্ত সর্বত্র এবং সর্বভূতে তার পরম প্রিয় প্রভুকে দেখেন। তাই তার দৃষ্টিতে মন বাক্য শরীর দ্বারা কৃত সমস্ত কর্মই একমাত্র ভগবানের প্রসন্নতার জন্য হয়ে থাকে। এইরূপ অবস্থায় ভক্ত কোনো প্রাণীকে কিভাবে উদ্বিগ্ন করতে পারেন? তা সত্ত্বেও ভক্তদের জীবনেও দেখা যায় যে তাদের মহিমা, আদর, আপ্যায়ন, তাদের কোনো ক্রিয়া, এমনকি তাদের সৌম্য চেহারা দেখেও কোনো কোনো ব্যক্তি ঈর্ষাবশত উদ্বিগ্ন হয়ে ওঠে এবং ভক্তদের অকারণে হিংসা ও বিরোধিতা করতে থাকে। ভক্তদের প্রতি কারো এইরূপ বিদ্বেষযুক্ত আচরণের কারণ কি? চিন্তা করে দেখলে জানা যাবে যে ভক্তদের ক্রিয়া কখনো কারো উদ্বেগের কারণ হয় না, কারণ ভক্তরা প্রাণীদের মধ্যে ভগবানকে প্রত্যক্ষ করেন। বাসুদেব সর্বম। তাদের ক্রিয়া মাত্রই স্বভাবত প্রাণীদের পরম হিতের জন্য হয়ে থাকে। ভ্রমবশত তাদের দ্বারা কখনো কারো কোনো অহিত কাজ হয় না।
ভক্তদের সম্পর্কে যারা বিদ্বেষ বোধ করে, আসলে তা তাদের নিজেদের রাগ দ্বেষযুক্ত আসুরি স্বভাবের জন্যই হয়ে থাকে। নিজেদেরই দোষযুক্ত স্বভাবের জন্য তাদের কাছে ভক্তদের হিতপূর্ণ ক্রিয়াও উদ্বেগজনক বলে মনে করা হয়। এতে ভক্তদের দোষ কোথায়? ভর্তৃহরি বলেছিলেন, মৃগমীন সজ্জানান্যম তৃণ জল সন্তোষ বিহিত বৃত্তিনাম লুব্ধ কোধিবর পিশুনা নিষ্কারণ বৈরিণ জগতে। অর্থাৎ হরিণ, মৎস্য এবং সজ্জন ব্যক্তি যথাক্রমে তৃণ, জল এবং সন্তোষের দ্বারা তাদের জীবন নির্বাহ করে, অর্থাৎ কাউকে কিছু বলে না। কিন্তু ব্যাধ, মৎস্য শিকারী এই দুষ্ট ব্যক্তি অকারণেই এদের সঙ্গে শত্রুতা করে থাকে। প্রকৃতপক্ষে ভক্তদের দ্বারা অন্য ব্যক্তিদের বিঘ্নিত হওয়ার প্রশ্নই ওঠে না, বরং প্রায়শই এইরূপই দেখা যায় যে ভক্তদের প্রতি বিদ্বেষকারী ব্যক্তিরাও তাদের চিন্তা, সঙ্গ, দর্শন, স্পর্শ, বাক্যালাপের প্রভাবে নিজের আসুরি স্বভাব পরিত্যাগ করে ভক্ত হয়ে ওঠে। এর কারণ হলো ভক্তদের ঔদার্যপূর্ণ স্বভাব। শ্রী রামচরিত মানসেও রয়েছে, উমা সন্ত কই ইহৈব বড়াই, মন্দ করত যো করেই ভালাই। অর্থাৎ রামায়ণে শিব পার্বতীকে জানাচ্ছেন যে সন্তের লক্ষণ এইরূপ যে যারা ক্ষতিকারক সন্ত পুরুষগণ তাদেরও মঙ্গল করে থাকেন। তবে ভক্তদের বিদ্বেষকারী ব্যক্তিদের সকলেরই যে পরিবর্তন হয় তারও কোনো নিয়ম নেই। যদি মেনে নেওয়া যায় যে ভক্তদের থেকে কখনো কারো উদ্বেগ হয় না বা অন্য কোনো লোকেরা ভক্তদের বিরুদ্ধে কিছু করে না বা ভক্তদের শত্রুমিত্র হয় না, তাহলে ভক্তদের শত্রুমিত্র মান অপমান নিন্দা স্তুতিতে সম থাকবার কথা বলা হতো না। তাৎপর্য হলো এই যে লোকেদের নিজ আসুরি স্বভাবের জন্যই ভক্তদের হিতকর ক্রিয়াতেও উদ্বেগ হতে পারে এবং তারা পরিবর্তে ভক্তদের বিরুদ্ধ আচরণের চেষ্টাও করতে পারে বা নিজেদের তাদের শত্রু বলে মনে করতে পারে। কিন্তু ভক্তের দৃষ্টিতে কেউ শত্রু নয় বা কাউকে উদ্বিগ্ন করার ভাবও তার মধ্যে থাকে না। ভগবান আগেই বলেছেন যে ভক্তের দ্বারা কোনো প্রাণীর উদ্বেগ প্রাপ্ত হয় না। এবার উপরিউক্ত পদটির দ্বারা জানিয়েছেন যে ভক্তরা নিজেরাও কোনো প্রাণীর থেকে উদ্বেগ প্রাপ্ত হয় না। এর দুটি কারণ হলো, এক, এর কারণ হলো প্রথমত ভক্তের শরীর, মন, ইন্দ্রিয়াদি সিদ্ধান্ত ইত্যাদির বিরুদ্ধে অনিচ্ছায় বা পরেচ্ছায় ক্রিয়া বা ঘটনা ঘটিত হতে পারে, কিন্তু তত্ত্বজ্ঞানী হওয়ায় এবং ভগবানে ঐকান্তিক প্রেমে নিমগ্ন থাকায় ভক্ত সর্বত্র এবং সর্বভূতে ভগবত দর্শন করেন। তাই প্রাণী মাত্রেই ক্রিয়াতে তিনি ভগবানের লীলায় দর্শন করে থাকেন। তাই কোনো ক্রিয়ার দ্বারাই তার বিন্দুমাত্র উদ্বেগ হয় না। মানুষের অপরের থেকে উদ্বেগ তখনই হয় যখন তার কামনা, ধারণা, সাধনা, সিদ্ধান্ত ইত্যাদির সঙ্গে বিরোধ হয়। ভক্ত সর্বতোভাবে পূর্ণ কাম হন, অতএব তার অন্যের থেকে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণই আর থাকে না। হর্ষামর্ষ ভয়োদ্বেগৈ মুক্ত যশ চ মে প্রিয়ঃ। অর্থাৎ এখানে হর্ষমুক্ত হওয়ার তাৎপর্য হলো এই যে সিদ্ধ ভক্ত সর্বপ্রকার হর্ষাদি বিকার থেকে সর্বতোভাবেই মুক্ত হন, কিন্তু তার মানে এই নয় যে সিদ্ধ ভক্ত সর্বতোভাবে হর্ষশূন্য অর্থাৎ অপ্রসন্ন হয়ে থাকেন, বরং তার প্রসন্নতা নিত্য এক রস বিশিষ্ট এবং অলৌকিক হয়। তার প্রসন্নতা এবং সাংসারিক পদার্থের সংযুক্তি বিযুক্তিতে উৎপন্ন ক্ষণিক বিনাশীল এবং এবং হ্রাস্য বৃদ্ধি সম্পন্ন হয় না। সর্বত্র ভগবত বুদ্ধি হওয়ায় একমাত্র নিজ ইষ্টদেব ভগবান এবং তার লীলাগুলি দর্শন করে তিনি সর্বদাই প্রসন্নভাবেই অবস্থান করেন। কারো উন্নতি সহ্য করতে না পারাকে বলা হয় অমর্ষ। অন্য লোকেদের নিজের মতো অথবা নিজের থেকে বেশি সুখ সুবিধা, অর্থ, বিদ্যা, সম্মান, যশ, প্রতিষ্ঠা ইত্যাদি প্রাপ্ত হতে দেখলে সাধারণ মানুষের মনে পরশ্রী কাতরতা থাকে, কারণ অন্যের উন্নতি তাদের সহ্য হয় না। কখনো কখনো কিছু সাধকের চিত্তে অন্য সাধকদের আধ্যাত্মিক উন্নতি এবং প্রসন্নতা দেখে বা শুনে কিঞ্চিত ঈর্ষাভাব উৎপন্ন হয়, কিন্তু ভক্তজন এই বিকার থেকে সর্বতোভাবে মুক্ত হয়ে থাকেন, কারণ তার কাছে তার প্রিয় প্রভু ব্যতীত অন্য কারো পৃথক অস্তিত্বই থাকে না। তাহলে তিনি কারোর প্রতি অমর্ষ ভাব কেনই বা রাখবেন? সাধকের অন্তরে যদি কারোর আধ্যাত্মিক উন্নতি দেখে মনে হয় যে আমারও এইরূপ আধ্যাত্মিক উন্নতি হোক, তাহলে এই ভাবটি তার সাধনার পক্ষে সহায়ক হয়। কিন্তু সাধকের মনে যদি এমন ভাব আসে যে অমুকের কেন উন্নতি হলো আর আমার কেন উন্নতি হলো না, তাহলে এই কুচিন্তার জন্য তার চিত্তে অমর্ষ ভাব উৎপন্ন হয়, যেটি তাকে পতনের দিকে নিয়ে যায়।
ইষ্টের বিয়োগ এবং অনিষ্টের সংযোগের আশঙ্কা থেকে ভয় নামক বিকারের উৎপন্ন হয়। দুটি কারণে ভয় হয়। এক, বাহ্য কারণবশত, যেমন বাঘ, সিংহ, সাপ, চোর, ডাকাত ইত্যাদি থেকে অনিষ্ট হওয়ার কোনো প্রকার সাংসারিক ক্ষতি হওয়ার আশঙ্কা থেকে থাকে। দ্বিতীয়ত, অভ্যন্তরীণ কারণবশত, যেমন চুরি, ছল, কপট, ব্যভিচার ইত্যাদি শাস্ত্রবিরুদ্ধ ভাব বা আচরণ থেকে। সবথেকে বড় ভয় হলো মৃত্যুর। বিবেকশীল ব্যক্তিদের প্রায়শই মৃত্যু ভয় থাকে। সাধকদেরও প্রায়শই সৎসঙ্গ, ভজন, ধ্যান ইত্যাদি সাধনাতে শরীর কৃশ হওয়া ইত্যাদির ভয় থাকে। তাদের কখনো কখনো এমন ভয়ও হয় যে সংসারে বৈরাগ্য হলে আমার শরীর এবং পরিবারের পালন পোষণ কিভাবে হবে। মনোমত বস্তু প্রাপ্তিতে সাধারণ মানুষের ক্ষমতাশালী ব্যক্তি থেকে বাধা প্রদানের ভয় হয়ে থাকে। এই সকল ভয় কেবল শরীরের আশ্রয়েই উৎপন্ন হয়। ভক্ত সর্বক্ষণ ভগবত আচরণে আশ্রিত থাকেন, তাই তিনি সর্বদাই ভয় বর্জিত। সাধকেরও ততক্ষণ ভয় থাকে যতক্ষণ তিনি সর্বতোভাবে ভগবত শ্রীচরণে আশ্রিত না হচ্ছেন। সিদ্ধ ভক্ত সর্বদা সর্বত্র তার প্রিয় প্রভুর লীলায় দর্শন করে থাকেন। তাই ভগবানের লীলা তার মনে ভয় কিভাবে উৎপন্ন করবে? মন একভাবে না থেকে বিক্ষিপ্ত হলে তাকে উদ্বেগ বলা হয়। এই শ্লোকে উদ্বেগ শব্দটি তিনবার ব্যবহৃত হয়েছে। প্রথমবার উদ্বেগের কথায় ভগবান জানিয়েছেন যে ভক্তের কোনো ক্রিয়ায় ভক্তের দিক থেকে মানুষের উদ্বেগের কারণ হতে পারে না। দ্বিতীয়বার তিনি উদ্বেগের কথা বলছেন যে অপর ব্যক্তির কোনো ক্রিয়াতে ভক্তের চিত্তে উদ্বেগ হয় না। এছাড়া অন্য নানা কারণে মানুষের উদ্বেগ হতে পারে, যেমন বারংবার চেষ্টা সত্ত্বেও নিজের কোনো কাজ সফল না হওয়া, ইচ্ছা অনুযায়ী কার্যের ফল না পাওয়া, অনিচ্ছাকৃত প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্প, বন্যা ইত্যাদি দুঃখদায়ক দুর্ঘটনা হওয়া, নিজ কামনা, মান্যতা, সিদ্ধান্ত অথবা সাধন পথে বিঘ্ন আসা ইত্যাদি। ভক্ত এই সমস্ত উদ্বেগ থেকে সর্বতোভাবেই মুক্ত হন। এটি জানাতেই তৃতীয়বার উদ্বেগের কথা বলেছেন। তাৎপর্য হলো এই যে ভক্তের অন্তঃকরণে উদ্বেগ বলে কোনো বস্তুই থাকে না।
উদ্বিগ্ন হওয়ার পিছনে কারণ হলো অজ্ঞানতাজনিত কামনা ও আসুরি স্বভাব। ভক্তের অজ্ঞান সর্বতোভাবে দূরীভূত হওয়ায় তাদের কোনো স্বতন্ত্র অভিলাষ থাকে না, আর আসুরি স্বভাব তো সাধন অবস্থাতেই নষ্ট হয়ে যায়। ভক্তের ভগবদ ইচ্ছায় ভক্তের ইচ্ছা হয়ে থাকে। ভক্ত তার ক্রিয়া ফল রূপে অথবা অনিচ্ছাকৃতভাবে প্রাপ্ত অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে ভগবানের কৃপাপূর্ণ বিধানই দেখে থাকেন এবং নিরন্তর আনন্দে বিভোর হয়ে থাকেন। তাই ভক্তের উদ্বেগ সর্বতোভাবে দূর হয়ে যায়। এই যে মুক্ত, এই পদটির অর্থ হলো এখানে বিকার থেকে সর্বতোভাবে মুক্তি। চিত্তে সংসারের মোহ থাকলে, অর্থাৎ পরমাত্মাতে পূর্ণভাবে মন বুদ্ধি নিবিষ্ট না হলে হর্ষ, অমর্ষ, ভয়, উদ্বেগ ইত্যাদি বিকার উৎপন্ন হয়। কিন্তু ভক্তের দৃষ্টিতে একমাত্র ভগবান ব্যতীত অন্য কারো পৃথক সত্তা ও গুরুত্ব না থাকায় তার মধ্যে এইসব বিকার উৎপন্ন হয় না। তার মধ্যে স্বাভাবিকভাবেই সদ্গুণ সদাচার থাকে। এই শ্লোকে ভগবান ভক্ত পদটি ব্যবহার না করে মুক্ত পদটি ব্যবহার করেছেন। এর তাৎপর্য হলো এই যে ভক্ত সমস্ত দুর্গুণ দুরাচার থেকে সর্বতোভাবে মুক্ত হন। গুণের অহংকার হলে দুর্গুণ নিজে থেকেই উৎপন্ন হয়। নিজের মধ্যে কোনো গুণের বিকাশ হলে তাতে অহংকার রূপ দুর্গুণ যদি উৎপন্ন হয় তাহলে তাকে আর গুণ বলা যায় না। দৈবী সম্পদ থেকে কখনো আসুরি সম্পদ উৎপন্ন হতে পারে না। দৈবী সম্পদ থেকে যদি আসুরি সম্পদ উৎপন্ন হতো তাহলে দৈবী সম্পদ বিমোক্ষায় এই ভগবত বাণী অনুযায়ী মানুষ কি করে মুক্তি লাভ করত? প্রকৃতপক্ষে গুণাদির অহংকারের গুণ কম, দুর্গুণ বেশি থাকে। অহংকার থেকে দুর্গুণ বৃদ্ধি প্রাপ্ত হয়, কারণ সমস্ত দুর্গুণ দুরাচার অহংকারে আশ্রিত থাকে। ভক্তের প্রায়শই এদিকে খেয়াল থাকে না যে তার মধ্যে কোনো গুণ আছে। যদি তিনি নিজের কোনো গুণ দেখেন তাহলে তিনি সেটি ভগবানের বলে মনে করেন, নিজের নয়। এইভাবে গুণের অহংকার না থাকায় ভক্ত সমস্ত দুর্গুণ দুরাচার ও বিবেক থেকে মুক্ত হয়ে থাকেন। ভক্তের কাছে ভগবান প্রিয়, তাই ভগবানের কাছেও ভক্ত প্রিয় হয়ে থাকেন। অন্য কিছুতে অস্তিত্ব প্রদান করলে উদ্বেগ, ঈর্ষা, ভয় ইত্যাদি আসে। ভক্তের দৃষ্টিতে একমাত্র ভগবান ব্যতীত আর অন্য কিছুর অস্তিত্বই নেই। তাহলে তিনি আর কার জন্য উদ্বেগ, ঈর্ষা, ভয় ইত্যাদি করবেন? আর কেনই বা করবেন? নিজ প্রভুময় দেখো হি জগৎ, কে হি সন করহি বিরোধ।
শ্রীরামচরিত মানসে উত্তরকাণ্ডে রয়েছে। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ।